যুধিষ্ঠিরের নরক দর্শনের হেতু ও শ্বেতদ্বীপে গিয়া সজ্জনাদি দর্শন। জন্মেঞ্জয় জিজ্ঞাসিল, কহ মুনিবর, কোন পাপ করিলেনি ধর্ম নৃপবর? আজন্ম তপস্বী জিতেন্দ্রিয় সত্যবাদী, দান ধর্মে মতি সদা পাতক বিবাদী। তাহার হইল পাপ কেমন প্রকারে, বিস্তারিয়া মুনিবর কহিবে আমারে। মুনি বলে, জন্মেঞ্জয় শুনো সাবধানে, যুধিষ্ঠিরে পাপ হইল যাহার কারণে। ভারত সমরে যবে হইল মহারণ, পার্থের সারথি হইলেন নারায়ণ। মারিলেন বহু সৈন্য উপায় করিয়া, বিশ্ববীরে মারিলেন শিখণ্ডী রাখিয়া। তবে সেনাপতি হইল দ্রোণ মহাশয়, অশ্বত্থামা তার পুত্র সমরে দুর্জয়। অনেক প্রকারে দ্রোণ না হয় বিনাশ, দেখিয়া উপায় করিলেন শ্রীনিবাসে। কপটে মারেনি হস্তি অশ্বত্থামা নামে, অশ্বত্থামা হত শব্দ হইল সংগ্রামে। শুনে চমৎকার লাগে দ্রোণের অন্তরে, অশ্বত্থামা হত হরি কয়ন সমরে। প্রত্যয় না যায় দ্রোণ কৃষ্ণের উত্তরে, সত্য মিথ্যা জিজ্ঞাসিল রাজা যুধিষ্ঠিরে। দ্রোণবাক্য শুনিয়া চিন্তিত নৃপমণি, কিরূপে কহিব আমি এ অসত্য বাণী। কৃষ্ণ বলিলেন, রাজা না বলিলে নয়, মিথ্যা না কহিলে দ্রোণ নাই হয় ক্ষয়। পুনঃ পুনঃ দম্ভ করি কহে নৃপ বৃকোদরে, অশ্বত্থামা হত দ্রোণে কহ নৃপবর। মিথ্যা বাক্যে যদি ভয় কর নৃপবর, ইতি গজ তার পরে বলল ভুবর। সংকটে পড়িয়া রাজা না কহিলে নয়, ডাকিয়া দ্রোণের বলিলেন মহাশয়, অশ্বত্থামা হত হইল ইহাই আমি জানি, লঘুস্বরে ইতি গজ বলেন আপনি। অশ্বত্থামা হত শুনি ধর্মের বদনে, দ্রোণাচার্য পুত্র শোকে প্রাণ দিল রণে। এই পাপে করিলেন ধর্মের নন্দন, তোমারে জানাই এই পূর্বের কথন। জন্মেঞ্জয় বলে তবে কমনিবর, পিতামহী লয়ে কি করিলেন শ্রীধর। মুনি বলে, শুনো পরীক্ষিতের কুমার, এই রূপে যুধিষ্ঠির দেখি অন্ধকার। শ্রী গোবিন্দে জিজ্ঞাসেন পাপের কারণ, কপট করিয়া কহিলেন নারায়ণ। কৌরব সহিত যবে হইল সমর, চক্রব্যূহ করে যুঝে দ্রোণ ধনুর্ধর। তীক্ষ্ণ অস্ত্রে জর্জরিত করিল তোমারে, অভিমন্যু ডাকি তুমি কহিলে তাহারে। পিতার সমানে তুমি মহাযোদ্ধাপতি, বুহ ভেদি মারপুত্র দ্রোণ মহারথী। গুরুবদে আজ্ঞা দিলে হয়ে ক্রোধমন, দ্বিতীয় অবদ্ধ জাতি হয় যে ব্রাহ্মণ।
গুরুবধ মহাপাপ শুনো নরপতি, সেই মহাপাপ তব হইল মহামতি। পাপেতে নরক রাজা দেখো অন্ধকার, রাজা বলিলেন কর সংকটে উদ্ধার। তবে হরি অনুজ্ঞা দিলেন খগেশ্বরে, সে কি দিবি সরবলে লহরী কোবরে। পূর্বের প্রতিজ্ঞা পূর্ণ করিব আপনি, দেখাইব ধর্মে অটা অষ্টাদশ অক্ষৌহিণী। বিষ্ণুর বচন শুনি খগ মহাবীর, যুধিষ্ঠির লয়ে গেল সরোবরে তীর। পাক ষাটে পর্বত উড়িও যায় দূরে, মুহূর্তেতে সেই দ্বীপে যায় খগেশ্বরে। সরোবর দেখি।